আইপিএলের যুগ কি শেষ হতে চলেছে? ক্রিকেট পরাশক্তি ভারতের জন্য এবার চ্যালেঞ্জ নিয়ে আসছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব। সারা বিশ্বের ক্রিকেটাররাই যেখানে মুখিয়ে থাকে আইপিএলে খেলার জন্য, সেখানে সৌদির এই নতুন লিগের কী বা এমন গুরুত্ব আছে সেই তুলনায়? কিন্তু এটাকেই বলা হচ্ছে আইপিএলের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী। এই নতুন লিগ কি সত্যিই ভারতীয় ক্রিকেট বোর্ডকে হারিয়ে দিতে পারবে? বিশ্ব ক্রিকেট এখন ফ্র্যাঞ্চাইজ ভিত্তিক লিগের দখলে, তবে সবচেয়ে বেশি আধিপত্য বিস্তার করছে ভারতের আইপিএল। বিপুল অর্থ, তারকার সমাগম আর জনপ্রিয়তার দিক থেকে এটি এক নম্বর। পিএসএল, বিগ ব্যাশ বা বিপিএল সবাই চেষ্টা করলেও কেউ যেতে পারেনি আইপিএলের কাছাকাছি। কিন্তু এবার খেলতে নয়, আইপিএলের সাথে টক্কর দিতেই আসছে সৌদি আরব। সৌদি আসলে অনেকদিন ধরেই আইপিএলে বিনিয়োগ করতে চেয়েছিল, কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ড সেই প্রস্তাব ফিরিয়ে দেয়। তবে মজার বিষয় হচ্ছে, গত আইপিএলের মেগা নিলাম হয়েছে সৌদির জেদ্দায়, কিন্তু বিনিয়োগের সুযোগ না পেয়ে এবার সৌদি আরব নিজেই মাঠে নামছে। টেনিসের গ্র্যান্ড স্লামের আদলে বছরে 4টা টি-২০ লিগ আয়োজনের পরিকল্পনা করছে তারা। এই টুর্নামেন্টগুলো অনুষ্ঠিত হবে 4টি ভিন্ন দেশে, যেখানে ছেলে ও মেয়েদের দল অংশ নেবে। তবে ফাইনাল হবে সৌদি আরবে। অস্ট্রেলিয়ান সংবাদ মাধ্যম the age জানাচ্ছে, অস্ট্রেলিয়ান ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের সাবেক বোর্ড সদস্য নীল ম্যাক্সওয়েল এক বছর ধরে এ প্রকল্প নিয়ে কাজ করছেন। এমনকি যুক্তরাষ্ট্রের টি-২০ লিগ প্রতিষ্ঠার ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন তিনি। এবার আসা যাক বিনিয়োগের পরিমাণ প্রসঙ্গে। সৌদি আরবের এই টুর্নামেন্টের বাজেট ধারণা করতে পারেন? প্রায় ৫০০ কোটি মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় প্রায় ৬,০৬৯ কোটি টাকা। এই বিশাল অঙ্কের অর্থ আসবে সৌদির রাষ্ট্রায়ত্ত ক্রীড়া বিনিয়োগকারী সংস্থা এসআরজে স্পোর্টস ইনভেস্টমেন্টস থেকে। আইসিসির সঙ্গেও সৌদি ক্রিকেট কর্তৃপক্ষ আলোচনা চালিয়ে যাচ্ছে। এই লিগের লক্ষ্য কি শুধু ব্যবসা? একদমই না। সৌদি আরব ইতিমধ্যে ক্রীড়া জগতে বিশাল বিনিয়োগ করেছে। রোনালদো, বেনজামার মতো তারকারা এখন সৌদি ফুটবল লিগে খেলছেন। এমনকি ২০৩৪ ফুটবল বিশ্বকাপের আয়োজক দেশও এখন Saudi Arab. Golf, tennis, boxing সব জায়গাতেই বিপুল অর্থ ঢেলেছে সৌদি। বিশেষজ্ঞরা বলছেন, তেলের মজুদ ফুরিয়ে আসবার পর যুবরাজ সালমানের নেতৃত্বে সৌদি আরব ঝুঁকছে পর্যটন বাণিজ্যের দিকে। সেই লক্ষ্যেই খেলাধুলায় এত বিনিয়োগ থেকে শুরু করে কট্টর শরিয়া আইনের আধুনিকায়ন, নারী অধিকার সবকিছুই বদলে যাচ্ছে সৌদি আরবে। কিন্তু আইপিএলকে পেছনে ফেলতে একটি জিনিস খুবই দরকার, আর সেটা হলো ভারতীয় ক্রিকেটাররা। কারণ আইপিএলের শক্তি শুধু অর্থ নয়, বরং ভারতীয় সুপারস্টার ক্রিকেটাররাও। তাহলে কি সৌদি আরব জয় শাহকে রাজি করাতে পারবে? আইপিএলকেই কি পেছনে ফেলে দেবে এই নতুন লিগ? নাকি এটি আইপিএলের জন্য কোনো হুমকিই নয়? আইপিএল বনাম সৌদি লিগ, কে জিতবে এ লড়াই? কমেন্টে জানান আপনার মতামত। আর ক্রিকেটের সবচেয়ে বড় আপডেটগুলো সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।